আসসালামু আলাইকুম বন্ধুরা, যে পাপের আমলনামা শূন্য হয়ে যাবে, যে তোমার আমলনামা পুরো শূন্য হয়ে যাবে, সেই পাপ কি পাপ? হাসরের ময়দানে যখন বান্দার হাতে তাহার আমলনামা দেওয়া হইবে, তখন সে হতবাক হয়ে যাবে, তার নামাজ নেই, রোজা নেই, জাকাত নেই, কোনো আমল নেই। সে কাঁদতে কাঁদতে বলবেন, হে আল্লাহ, এটা তো নিশ্চয়ই অন্য কারোর আমলনামা, আমার তো ভালো আমল ছিল, এইগুলো কোথায়, সেগুলো কোথায় গেল? তখন ফেরেশতারা বলবে, তোমার রব তোমাকে ভুল বলেননি বা কারোর আমলনামা নিয়ে তোমার হাতে দেয়নি, এটা তোমারই আমলনামা, কারণ তুমি দুনিয়াতে মানুষের গীবত করিতে। গীবত কত একটা খারাপ জিনিস, নাউজুবিল্লাহ। পুরো আমলনামাকে জ্বালিয়ে দিয়েছে, শূন্য করে দিয়েছে। তার মধ্যে কোনো নামাজ নেই, জাকাত নেই বা হজ নেই, কোনো দান নেই, কিছুই নেই, কোনো আমলনামা নেই। গীবত এরকম একটা খারাপ জিনিস, সবাই গীবত থেকে দূরে থাকো আর দোয়া করবেন যেন আমিও থাকতে পারি আর আল্লাহর হুকুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যেন চলতে পারি, সেই তৌফিক যেন দিক আমাদের সবাইকে। আল্লাহুম্মা আমিন।